জীবনে কত কিছু শিখছি, হয়তো বা আরও শিখবো, জানি না আরও কত কিছু শিখতে হবে। যত দিন যাচ্ছে নতুন নতুন কত কিছুই শিখতে পারতেছি, হয়তো বা বয়স হইতে হইতে আরও অনেক কিছু যেগুলো এখনো জানি নাই সেগুলোও শিখতে হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। এই যে জালি কুমড়া, জালি কুমড়া দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব কচুর মুখি দিয়ে। এই যে এখানে এগুলো এখনো ধুই নাই, তো এগুলা দিয়ে সব কেটে কুটে রেডি করে নিছি, এখন রান্না বসাবো। এই তো রান্না বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে জালি কুমড়াটা রান্না করব। জালি কুমড়াটা আমি ভাবছিলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো পরবর্তীতে আমার শাশুড়ি মা বললো যে না, কচু ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে বেশি। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। তো একটু রসুন বাটা, একটু জিরা বাটা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সব কিছু দিয়ে যে জালি কুমড়াটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে নিতেছি। আর জালি কুমড়া কিন্তু আমাদের বাসায় খুব কম খাওয়া হয়, হয়তো বা মনে অনেক দিন বা অনেক মাস পরে আনা হয়েছে, তাও আমি নিয়ে আসলাম। অত বেশি কেউ পছন্দ করে না। তো আজকে নারিকেল বাটা দিয়ে রান্না করব। তো এখন নারিকেলটা দিয়ে দিচ্ছি, নারিকেল বাটাটা দিয়ে দিলাম। আর জালি কুমড়া হচ্ছে আর শসা, এগুলোর সাথে যে নারিকেল বাটা দিলে খেতে অনেক বেশি মজা লাগে, খেতে ভালো লাগে। তো এখন ভালো করে নেড়ে তো আমি মাছ দিয়ে দিলাম। যখন নারিকেলটা একদম গলে গেছে তো আমি মাছ ভাজিটা দিয়ে দিলাম। আর এই মাছটা হচ্ছে সিলভার কাপ মাছ, এই মাছ দিয়েও খেতে ভালো লাগবে। তো আমি হচ্ছে আসলে অনেকদিন পরে জালি কুমড়াটা রান্না করছি, তো একটু বেশি নরম হয়ে গেছিলো। তো এখানে বসাচ্ছি হচ্ছে কচুরমুখী, আমি তো ধুয়ে নিছি, রেডি করে নিছি। এখন এটা বসাইতেছি। কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভালো করে নেড়ে একটু রসুন বাটা, একটু জিরা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে আর এখানে কোনো মরিচের গুঁড়া দিব না, আর লবণ দিলাম। তো প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি। চিংড়ি মাছগুলো একটু বড় চিংড়ি মাছ দিয়ে না কচুর মুখে দিয়ে আসলে অনেক মজা লাগছিল খেতে, আর অনেক বেশি ভালো লাগে। তো মাছটাকে আগে ভালো করে মশলার সাথে নেড়ে নিব, নেড়ে হচ্ছে এর সাথে কচুরমুখিটা পরে দিব, এখন দিব না। তো এই তো কচুরমুখিটা দিয়ে দিলাম। আর এগুলো সব আমার শাশুড়ি মা কেটে দিছেন, মা কেটে কুটে রেডি করে দিছেন। তো আসলে মা কেটে দিলে না তাড়াতাড়ি রান্নাটা কেন হয়ে যায়, তা আমি রান্না করে এদিক দিয়ে এদিক দিয়ে মা কেটে দেয়, তো তাড়াতাড়ি হয়ে যায়। একা হাতে করতে গেলে একটু সময় লাগে বেশি। তো এটাকে নেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঢাকনা দিয়ে রেখে কষিয়ে যে পানি দিয়ে দিতেছি এর সাথে। আর কচুরমুখিটা কিন্তু একদম পরে ঘন হয়ে যায়, তাই একটু ঝোল বেশি করে দিলাম। দেখা যায় সিদ্ধ হবে না, কারণ এগুলা আমার কাছে মনে হয়েছে যে এগুলা তাজা না, আগের কচুরমুখিগুলো, তো একটু পানি বেশি দিলাম এই জন্য। আর এখান দিয়ে কিন্তু জালি কুমড়াটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এর সাথে। আর ধনিয়া পাতা দিলে তরকারি কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায়। ধনিয়া পাতা না দিলে কেন জানি আমার কাছে একদম ভালোই লাগে না। তারপরও এখন দাম অনেক বেশি, তারপরও নিয়ে আসলাম, ভাল লাগে দেখতে। আর এই তো এটা হয়ে গেছে, এটা একটু ঝোল কমলে আমি নামিয়ে নিব। আর এখানে এটাও কিন্তু বলক আসছে, ঢাকনা সরিয়ে নিলাম। আর এর সাথে কিন্তু কটা শুকনো মরিচও দিয়ে দিছি, ভাজা ছিল আগের, তো দিয়ে দিলাম সাথে। আর এটাও কিন্তু প্রায় হয়ে আসছে, এখানেও ধনিয়া পাতা দিয়ে দিব। কচুর মুখিটা না এখন অনেক দাম, তো দাম হলো কিন্তু আমার কাছে ভালো লাগে কচুর মুখি, ভাবলাম যে নিয়ে যাই, আমার শাশুড়ি অনেক পছন্দ করেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।